মূল্যটা সবাই বোঝে, খুব ভালোভাবেই বোঝে, কিন্তু সব কিছু হারিয়ে সব কিছু একেবারে শেষ হয়ে যাবার পরে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন আর মনে করে একটি লাইক দিয়ে দিবেন। অনেকদিন পরেই একটা ভিডিও দিচ্ছি। আসলে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা, কিন্তু এডিটের অভাবে দিতে পারি নাই, কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে আর এখন আমি বর্তমানে একটু ব্যস্ত সময় পার করছি। তাছাড়া আমার শরীরটাও ভালো ছিল না, সব কিছু মিলিয়ে আমি সময় মতো ভিডিও দিতে পারিনি। তো এই যে আমার ভাইয়ের ছেলে আনমোল, সে কিন্তু আমাদের বাসায় এসেছিল, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর সে এই তো কয়েকদিন হলো মাত্র কোরআন শরীফ নিয়েছে, মাশাআল্লাহ। তো এরপর আমাদের বাসায় এসে 3 দিন ছিল, ওর ফুপা গিয়ে নিয়ে এসছে, মানে আমার হাজব্যান্ড। আর আজকে ওর মা এসে আবার ওকে নিয়ে যাচ্ছে। বেচারা আনমোলের কিন্তু মনটা ভীষণ খারাপ, কারণ তার দাদিকে ছেড়ে সে যেতে চাচ্ছে না। আর তার দাদিরও কিন্তু মনটা অনেক বেশি খারাপ, তার নাতিকে কোল ছাড়া করতে চাচ্ছে না। কিন্তু উপায় নাই, যেতে তো হবেই আর ছাড়তেও হবে, পড়াশোনা যেহেতু আছে। তো ওই তো কয়েকদিন আবার থেকে আবার চলে আসবে ইনশাল্লাহ। সত্যি বলতে কি যে আনমোল আর আনমোলের দাদু তাদের নাতি দাদির সম্পর্ক হলেও বলতে পারেন মা সন্তানের সম্পর্কটাই বেশি। মানে মা সন্তানের যে একটা বন্ধন, নারী ছেঁড়া ধনকে যেভাবে বুকে আগলে রাখে একজন মা, ঠিক তেমনি আনমোলের দাদি আনমোলকে তার জন্মের পর থেকে আগলে আগলে রেখেছে, বড় করেছে। কিন্তু সেই আনমোল আজকে তার দাদির কাছ থেকে অনেক দূরে থাকছে, থাকতে বাধ্য হচ্ছে। ভাগ্য আসলে অনেক বেশি নির্মম, আর এই নির্মম ভাগ্য আমাদেরকে না চাইতেও মেনে নিতে হয়। সবাই আপনারা আনমোলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো মানুষ হিসেবে সুস্থতার সাথে এই পৃথিবীতে অনেক বছর বাঁচিয়ে রাখেন, আমিন। মাগরিবের নামাজের পরে আমরা ইটালি মার্কেটে চলে এসেছি। দাঁড়ান দাঁড়ান, আপনারা আবার ভাববেন না যে আমরা ইটালি চলে গেছি। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমার বাসার কাছেই একটা মার্কেটের খাবার হোটেল, মানে এই মার্কেটটার নাম হচ্ছে ইটালি মার্কেট। তো সন্ধ্যার সময় তো বাসায় কিছু না কিছু নাস্তা করি খাওয়ার জন্য, তো ভাবলাম আজকে বাইরে না হয় খেয়ে ফেলি, আসলে মন চাচ্ছিল না। আর আনমোল ছিল, আমাদের সবারই ভালো লেগেছে, বিশেষ করে আমার আম্মার কিন্তু মনটা একটু খারাপ ছিল। যদিও আম্মা মুখে বলে নাই কিছু, কিন্তু আমি তো তার সন্তান, একটু হলেও তো বুঝতে পারি আমার মাকে, তাই না? তো এর জন্য চলে আসলাম যে একটু বাইরে গেলে আমার আম্মার মনটাও ভালো লাগবে। তাছাড়া আনুষারও পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ভাবলাম যে একটু বাইরে থেকে খাওয়া দাওয়া করে তারপর বাসায় গিয়ে ফ্রেশ হয়ে সুন্দরভাবে রিল্যাক্সভাবে পড়তে বসবে। তো আমরা এখানে এই যে প্রথমে পুরি পেঁয়াজু অর্ডার করেছিলাম, এরপর হচ্ছে দুইটা মোগলাই অর্ডার করেছি। একটা মোগলাই তারা বাপ মেয়ে মিলে খেয়েছে, আর একটা মোগলাই আমরা মা মেয়ে মিলে খেয়েছি। মোগলাই কিন্তু বাসায় বসে খেতে ভালো লাগে না, নরম হয়ে যায় নিয়ে যাওয়ার পরে, তো হোটেলেই ভালো লাগে।
এটা হচ্ছে রাতের একটা ফুটেজ। তো আমি এখানে মূলত দিনের বেলা 1.5 পট ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর পানি ঝরিয়ে একটা টাওয়ালে ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। এরপর এই যে আমার গ্রাইন্ডারে এটা খুব ভালোভাবে মিহি করে নিলাম। আর এই যে একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিচ্ছি। তো আজকে আমি আসলে এগুলো দিয়ে একটা পিঠা তৈরি করব। এটাকে আমরা chips পিঠা বলি বা পয়সা পিঠাও বলা যায়, আরও কোনো নাম আছে কিনা আমার ঠিক জানা নাই। তো এই পিঠা কিন্তু আমি কিশোরগঞ্জে এসেই খেয়েছি বা শিখেছি। তো এটা হচ্ছে ভাতের চাল, নর্মাল যে আমরা ভাত খাই যে চাল দিয়ে সেটা। তো এটার মধ্যে আমি একটু লবণ মিশালাম। এরপর হচ্ছে এখানে আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। একবারে দেই নেই, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে একটা টাইট do করে নিচ্ছি। এই ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, একটু টাইট টাইট করে নিতে হবে। পিঠার ডোটা খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। আর এখন আমি রোল শেপ করে নিচ্ছি। একটা রোল কিন্তু আমি অলরেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে বাকি রোলগুলো করে নিব। তো আমি এখানে মূলত 1.5 পট চাল নিয়েছি, মানে এক পোয়া আর আধ পোয়া, মানে এক পোয়ার অর্ধেক আর কি। তো এখানে 1.5 পট চাল নেওয়ার পরে এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন 5টা ইয়ে করে নিয়েছি, রোল করে নিয়েছি। তো রোল করার পরে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম একটা কড়াইতে। আর এখানে ফস্টার ক্লার্কের হচ্ছে খাবার রং দিলাম, এটা হচ্ছে রেড ফুড কালার। আর আপনারা এটা ইচ্ছা করলে যে কোনো কালার দিতে পারেন, অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, গ্রিন ফুড কালার দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এমনকি আপনারা সাদাও করে নিতে পারেন। তো আমার মন চাইলো যে একটু কালার করে করি, কিন্তু আমি যখন রেড ফুড কালারটা দিলাম এরপর কিন্তু আমি এখানে আরও অরেঞ্জ ফুড কালারও ইউজ করেছি, কারণ রেড ফুড কালারটাই না কালারটা তেমন ভালো আসছিল না। তো এর জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই তো এগুলো দেওয়ার পরে আমি বেশি না 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিব। আমার ভিডিওতে যে পরিমাণে ভিউ হয় সেই পরিমাণে লাইক হয় না, হয়তো আপনারা ভুলে যান বা আপনারা বিষয়টা জানেন না। আসলে আপনাদের একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। একটা লাইক আপনাদের কোনো ক্ষতি তো করেই না, বরং আমাকে অনেক বেশি উপকার করে আমার চ্যানেলের ইমপ্রেশন বাড়াতে। তো প্লিজ আপনারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। হয়তো অনেকে আমাকে ভালোবেসে ভিডিওতে আসেন, দেখেন, আবার অনেকে ভুল করে হয়তো ক্লিক করেন, চলে যান। হয়তো অনেকের ভালো লাগে পুরো দেখেন, কেউ পুরো দেখেনও না, কেউ টেনে টেনে দেখেন। তো যখন চলেই আসেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিও বা চ্যানেলের অন্যান্য ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে রোলগুলো প্রায় 10 থেকে 12 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর পানিগুলো ঝরিয়ে দেখতেই পেয়েছেন ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি, কারণ এগুলো সিদ্ধ করার পরে এগুলোর গায়ে একটা পিচ্ছিল আবরণ পড়ে, সেটা কিন্তু ধুয়ে ফেলতে হবে খুব ভালোভাবে। তো এই যে এখন আমি ধুয়ে নিলাম, পানি ঝরিয়ে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 4-5 ঘন্টার জন্য। রোলগুলো নরম অবস্থায় কাটা যাবে না, তো শক্ত হলেই কেটে নেব। আর এই যে আমি সবগুলো পিঠা কেটেও ফেলেছি, হঠাৎ আমার মনে হলো আরে আমি তো আপনাদের সাথে কাটাটা শেয়ার করিনি, ভাগ্যিস একটা রোল ছিল। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে কাটছি। ঠিক বটিতে আমি এভাবে সয়াবিন তেল মেখে নিয়েছি প্রথম, এরপর আমি আস্তে আস্তে করে পাতলা পাতলা করে কাটার চেষ্টা করছি। এগুলো দেখতে পয়সার মতো বলেই হয়তো নাম পয়সা পিঠা। আর এই পিঠাগুলো কাটতে কাটতে আমি ভাবছিলাম ইস কেমন হতো যদি এগুলো সবগুলো পয়সা হয়ে যেত। তো যাই হোক, আমি কিন্তু জীবনে প্রথম এই পিঠা তৈরি করেছি আর মনের মধ্যে এত বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল আমার, যেহেতু লাইফে ফার্স্ট। আর এই পিঠাগুলো তৈরি করার পরে যখন সাকসেস হয়েছি আমার যে কি খুশি লাগছিল যা বলে বোঝাতে পারবো না। কিশোরগঞ্জে অনেক বছর বউ হয়ে এসেছি ঠিকই, কিন্তু কখনো নিজের হাতে তৈরি করি নাই। খেয়েছি বহুবার, আর আজকেই প্রথম আমি নিজের হাতে তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমি সবগুলো পিঠা কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো যেহেতু আমি রাতে পিঠাগুলো তৈরি করেছি, এখন আমি ফ্যানের নিচে শুকাতে দেব। এরপর সকালবেলা আমি কড়া রোদে শুকিয়ে নেব, 2-3 দিন রোদ লাগাবো। এরপর যখন শুকাবে ইনশাল্লাহ আপনাদেরকে ভেজে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।